Hello friend, welcome back to my new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। সবার ফার্স্টে তোমাদের জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো ভগবানের কাছে প্রার্থনা করি এই বছরটা সবার যেন ভালো যাক, আর সবাই আনন্দে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, এই যে আমার একটা ছোট্ট মিষ্টি ভাইকে নিয়ে। তো ভাইয়ের সাথে আমি এখন শুভ নববর্ষের কোলাকুলি করছি। বলো হাই, বলে দাও ভাই। বলে হাই, বলো হাই, বলো হাই বলো। তো ব্লগটা দেখতে থাকো, আমি নববর্ষতে সারাদিন কি করছি। তো চলো ব্লগটা শুরু করি। বলো বলো, কিছু বলো, কিছু বলো।
বাইরের সমস্ত আশিবাসি কাজ সেরে চলে আসলাম রান্নাঘরে সকালের টিফিন করতে। আর সকালের টিফিন করেছি কি আজকে পাস্তা। নতুন বছর, তাই আজকে নতুন কিছু রান্না করলাম। একঘেয়েমি রুটি তরকারি আর ভালো লাগে না, তাই আজকে পাস্তা রান্না করে সবাইকে খাওয়াবো। তো চলো ঝটপট করে পাস্তাটা রান্না করে ফেলি। আর মেয়েও অনেক দিন ধরে বায়না করছিল পাস্তা খাবে পাস্তা খাবে, তো মেয়েকেও আজকে একটু পাস্তা রান্না করে খাওয়াচ্ছি। তো চলো ঝটপট পাস্তাটা রান্না করে নিই। তো আমার পাস্তা রান্না রেডি, আর আমি পাস্তা নিয়ে বসেও পড়েছি। এখন খেয়ে দিয়ে আবার দুপুরের দিকে রান্নায় যাব। তো চলো ঝটপট করে পাস্তাটা আমি খেয়ে নিই, খেয়ে তারপরে দুপুরের রান্নায় যাই। আর পাস্তাটা কেমন হয়েছে একটু খেয়ে টেস্ট করে নিই। খেতে ভালোই হয়েছে। তো চলো আমি ঝটপট পাস্তাটা খেয়ে নিই। আমাদের খাওয়া ছাড়া আর কোনো কথা নেই। সকালের পত্তন, দুপুরের পত্তন, আবার রাতের পত্তন। তো সকালের পত্তনটা খাওয়া হয়ে গেছে, এখন দুপুরের পত্তনটা রেডি করব। তো দেখি দুপুরের জন্য তোমাদের দাদাভাই আজকে কি বাজার দিয়েছে, তো চলো সেটা দেখি। তো এই যে বাজারের ব্যাগ, তো দেখি কি বাজার দিয়েছে আজকে। তো আজকে কি করা যায়, চিকেন। তো আজকে নতুন বছর, চিকেন হবে আজকে, কারণ মাটন আমার খাওয়া বারণ, এর জন্য চিকেনই দিয়েছে। তো চলো এই মাংসগুলো এখন পরিষ্কার করি, ভালো করে ধুয়ে পরিষ্কার করি, করে তারপরে রান্না বসাই। অনেক বেলা হয়ে গেছে, প্রায় 12টা বেজে গেছে। তো চলো তাড়াতাড়ি আমি রান্নাবাড়ি সারি।
আবার চলে আসলাম বন্ধুরা রান্নাবাড়ি সেরে স্নান করে। আর দেখো নতুন নাইটি পরেছি, এই নাইটিটা কালকে তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে। তো কেমন লাগছে আমাকে নাইটিটা পরে? তো এখন খাবো, খিদে পেয়ে গেছে, চলো খেয়ে নিই। তো বন্ধুরা দুপুরের লাঞ্চ নিয়ে বসে পড়েছি, আর প্রচুর খিদে পেয়ে গেছে, আর থাকতে পারছি না। আর এখানে আমি সিদ্ধ মাখাতে শুরু করে দিয়েছি। আর এখানে সিদ্ধ দিয়েছি, কি সিদ্ধ দিয়েছি সেটা তো বুঝতেই পারছো, উচ্ছে আলু ভাতে দিয়েছি, আর করেছি চিকেন, আর এখানে একটু স্যালাড করে নিয়েছি। আর কিছুই করিনি আজকে, কারণ যা গরম লাগছিল ভালো লাগছিল না রাঁধতে। আর আজকে এই দুপতেই দুপুরের লাঞ্চটা হবে, রাতেরটা রাতে দেখা যাবে। তো এখন বাজে সন্ধ্যে 7টা, আর আমি এখানে রেডি হয়ে গেছি। দেখো কোথায় যাব বলে, আমি এখন মেলায় যাব। আজকে পয়লা বৈশাখ, আমাদের এখানে চড়ক মেলা হয়, তো মেলায় যাওয়ার জন্য আমি রেডি হয়েছি, আর মেয়েও রেডি হচ্ছে। তো চলো মেলায় গিয়ে আবার কথা হচ্ছে। তো আমাকে কেমন দেখাচ্ছে, এই কুর্তিটা আমি নতুন কিনেছি, কিনে পরেছি, তো ভালো লাগছে আমাকে। তো চলে আসলাম মেলার মধ্যে, তো মেলাটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, চলো আমার সাথেও তোমরা মেলাটা এনজয় করো। তো দেখতে থাকো ভিডিওটা। পয়সা আরো পাবো? একটু হাই বলে দাও সবাইকে। তুমি একটু হাই বলে দে, আমরা মেলায় এসেছি, একটু বলে দাও, একটু জোরে বলো।
এর থেকে আর কত জোরে বলবো?
তা আমরা এখন মেলায়, চড়ক মেলা।
মাইক্রোফোন লাগাতে হবে।
তোল, হ্যাঁ তোল। Thank you. ও কাকে তুললো? আমি তো দাঁড়ালাম।
ফোনটা সরাও, তাহলে মুখে আসে না।
ওই যে কাকা,
এই দেখো তোমার ওই ফোনের জন্য ক্যামেরা ইয়ে।
হাই বল। হাই।
শুভ নববর্ষ বন্ধুরা, সবাই কেমন আছো? বলো।
তো এখন আমরা মেলা থেকে আসলাম। আমি এই লোকটা যায়নি মেলায়,
আমাকে নেয়নি।
তো এই লোকটাকে এই জন্য তাড়াতাড়ি চলে আসলাম, বেশিক্ষণ থাকলাম না মেলায় গিয়ে। তো এখন ডিনার করবো রাতে, খিদে পেয়ে গেছে, রাত 10টা বাজে এখন। হয় না?
এই তো এখনই তো।
তো চলো খাই। এ বাবা
চলো ডিনারটা হয়ে যাক।
চলো, কি ডিনার করবো সেটা দেখাচ্ছি তোমাদের, চলো শেয়ার করছি। তো আমাদের রাতের ডিনার রুটি আর চিকেন কষা, আর এইদিকে ইনি খাচ্ছে রুটি আর ডিমের অমলেট। চিকেনটা উনি খুব একটা ভালো খায় না, মেয়েরও তাই রুটি আর চিকেন কষা। এবার ভালো হয়েছে আজকে চিকেনটা?